আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, অব্যাহত রয়েছে সতর্ক সংকেত। আজ থেকে আগামী পঁচিশে জুন পর্যন্ত একাধিক জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। টানা বৃষ্টিতে হতে পারে জলাবদ্ধতাও। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই মেঘ বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে বর্ষার রিমঝিম বৃষ্টিতে মেতে উঠেছে প্রকৃতি। কখনো হালকা, আবার কখনো মাঝারি ও কখনো ভারী বৃষ্টি দেখা মিলছে দেশের বিভিন্ন অঞ্চলে। এতে করে গরম থেকে কিছুটা স্বস্তি মিললেও একটানা ভারী বৃষ্টিতে দুর্যোগে পড়েছেন অনেকেই। এরই মাঝে আবহাওয়া দপ্তর থেকে মিলছে না কোনো সুসংবাদও। তারা যেটা বলছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এমনকি এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী চব্বিশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সাতক্ষীরা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, সন্দ্বীপ, কুতুবদিয়া, ভাসানচর ও এর আশেপাশে স্থানগুলো সহ রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা, পীরগঞ্জ, গাইবান্ধা, লালমনিরহাট, শেরপুর, জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, জৈন্তাপুর, জগন্নাথপুর, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, কটিয়াদি, ধামরাই, রাজধানী ঢাকা, চাঁদপুর, মানিকগঞ্জ, কাপাসিয়া, ত্রিশাল, বালিয়াকান্দি, মেহেরপুর, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর ও বগুড়া এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই চলমান মেঘ বৃষ্টির প্রবণতা আগামী চব্বিশে জুন পর্যন্ত অব্যাহত থাকতে পারে ইনশাল্লাহ। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। একই সঙ্গে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে গভীর সঞ্চারশীল মেঘমালা তৈরি অব্যাহত থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করুন। তবে এরকম বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে আগামী রবিবার পর্যন্ত। সেই সাথে রবিবার বিকেল থেকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে পারে। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টিপাত হয়েছে। এ সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের কুতুবদিয়া পঁচাত্তর মিলিমিটার। এছাড়া রাজশাহীর বাঘাবাড়িতে তেষট্টি ও খুলনা সাতক্ষীরা পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্ট খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।